আপনার পরিবারের যদি এখন অবধি কারো রেশন কার্ড না হয়ে থাকে এবং যদি আপনি মিউনিসিপ্যালিটি এরিয়ায় বসবাস করেন তাহলে আজকে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন আজকের ভিডিওতে আমি দেখাবো যারা মিউনিসিপ্যালিটি এরিয়ায় বসবাস করেন এবং এখনও পর্যন্ত আপনার পরিবারে কারো রেশন কার্ড নেই আপনি কিভাবে নতুন রেশন কার্ড বানাবেন তাও আবার মাত্র পনেরো দিনের মধ্যে তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা অনলাইনে ফর্ম ফিল করবেন এবং কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে তাই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই একটু না কেটে সম্পূর্ণ দেখার আপনারা চেষ্টা করবেন কারণ প্রত্যেকটি স্টেপ আপনাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ কারণ কোন একটি স্টেপ মিস করলে আপনার কিন্তু আবেদন করার সময় নিজেরই কিন্তু সমস্যা হতে পারে তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওটি একটি লাইক করুন এবং প্রত্যেকবারের মতো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন আর পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনের উপর ক্লিক করে অল অপশান অন করে রাখুন সবার প্রথম আপনারা আপনাদের কম্পিউটার বা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং সেই ব্রাউজারে গিয়ে জাস্ট আপনারা সার্চ করবেন ডাব্লুবি ফুড লিখে যখনই সার্চ করবেন সবার প্রথম যে ইউআরএলটি আপনার কাছে হবে জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করলেই আপনার কাছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনার কাছে ওপেন হয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হওয়ার পর আপনারা কী করবেন একটু স্কল করে প্রত্যেকেই নিচের দিকে আসবেন এখানে আপনারা একটা নতুন অপশান পাবেন অ্যাপ্লাই ফর নিউ রেশন কার্ড এখানে আপনারা অপশন পাবেন জাস্ট এই অপশানটির উপর আপনারা একবার ক্লিক করবেন আমি পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি আপনারা প্রত্যেকটি স্টেপ দেখতে থাকুন নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে এখানে আপনারা দুটো অপশান পাবেন একটা নিউ অ্যাপ্লিকেন্ট এবং একটি এক্সিস্টিং অ্যাপ্লিকেন্ট আপনার যারা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন আপনাদের পরিবারে এখনও অবধি কারো রেশন কার্ড নেই তারা কি করবেন এই ফর নিউ অ্যাপ্লিকেন্টের ওপর আপনারা ক্লিক করবেন নেক্সট আরও একটি পেজ ওপেন হবে এবার দেখুন এখানে বলা হচ্ছে আবেদনকারী অবশ্যই নিজের মোবাইল নাম্বার দেন ওকে তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন এরপর জাস্ট গেট ক্লিক করবেন আপনার ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে ওটিপি বসানোর পর জাস্ট আপনারা প্রসিড বটনটির ওপর ক্লিক করে আগিয়ে যাবেন ঠিক এই রকম টাইপের আপনাদের কাছে একটা নতুন ফর্ম ওপেন হয়ে যাবে এখানে দেখুন টোটাল চারটি স্টেপ দেওয়া রয়েছে স্টেপ ওয়ান টু থ্রি অ্যান্ড ফোর এই চারটি স্টেপ আপনাদেরকে ফিল আপ করতে হবে প্রত্যেকটি স্টেপ আপনাদেরকে দেখাবো আমি ফিল আপ করে অবশ্যই দেখতে থাকুন এখানে দেখুন সবার প্রথম বলা হচ্ছে আজ অ্যানি মেম্বার অফ ইউর ফ্যামিলি হ্যাভ ডিজিটাল রেশন কার্ড আপনার পরিবারে কারো ডিজিটাল রেশন কার্ড আছে কি না যেহেতু আপনি আপনার পরিবারের নতুন রেশন কার্ডের জন্য আবেদন করছেন আশা করি আপনার পরিবারে কারো রেশন কার্ড নেই ওকে তো সেক্ষেত্রে আপনারা কি করবেন এখানে এই নো অপশনটির ওপর ক্লিক করবেন নেক্সট আপনার কাছে আরও একটা অপশন চলে আসবে দেখুন এখানে আমাদের কাছে নেক্সট আরও একটা অপশান চলে এসেছে ডু ইউ ওয়ান টু রেশন কার্ড টু রিসিভ সাবসিডাইজড ফুড গ্রেন আপনি এক্ষেত্রে রেশন কার্ডটি আপনার আইডেন্টি পারপাসের জন্য বানাতে চাইছেন নাকি আপনি রেশন দ্রব্য পাওয়ার জন্য বানাতে চাইছেন ওকে রেশন সামগ্রী তো এক্ষেত্রে আপনারা কী করবেন এই যে প্রথম অপশানটি রয়েছে সাবসিডাইজড ফুড গ্রেন এখানে আপনারা ক্লিক করবেন নেক্সট আপনার কাছে আরও একটা অপশান চলে আসবে এবার দেখুন এখানে কিন্তু বলা হচ্ছে ডু ইউ লিভ ইন অ্যান্ড রুরাল অর আরবান এরিয়া যারা পঞ্চায়েত এলাকায় আপনারা বসবাস করেন সেক্ষেত্রে আপনারা রুরাল এখানে ক্লিক করবেন যারা মিউনিসিপ্যালিটির বাসিন্দা তারা এই আরবানের ওপর ক্লিক করবেন ব্যাস এইটুকুই ডিফারেন্স বাকি অ্যাপ্লিকেশনের প্রসেস একটু আলাদা রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি ওকে পঞ্চায়েত এলাকার জন্য রুরালে ক্লিক করবেন যারা মিউনিসিপ্যালিটি বা শহরের বাসিন্দা তারা আপনারা আরবানের ওপর ক্লিক করবেন তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে যারা শহর এলাকায় থাকেন মিউনিসিপ্যালিটি এরিয়ায় তারা রেশন কার্ড কীভাবে বানাবেন তো এখানে আমি আরবানের ওপর ক্লিক করলাম নিচের দিকে দেখবেন এখানে আপনাদের কাছে আরো বেশ কিছু অপশন আপনাদের কাছে চলে আসবে সবার প্রথম যে অপশানটি রয়েছে এক্ষেত্রে বলা হচ্ছে আমার পরিবারে তিন বা তিনের অধিক এক্ষেত্রে কনক্রিট ওয়াল বা কনক্রিট রূপের বাড়ি আছে কিনা না জিজ্ঞেস করা হচ্ছে তো আই ডু নট বলা হচ্ছে আমার পরিবারে নেই তাই এই বক্সে টিকমার্ক দিয়ে দেবেন যদি না থাকে নেক্সট দুই নম্বরে বলা হচ্ছে আই মাই ফ্যামিলি হ্যাজ দ্য ফলোয়িং কনজিউমার গুড আমার পরিবারে এই সমস্ত কনজিউমার গুডগুলি বাড়িতে রয়েছে কি না জিজ্ঞেস করা হচ্ছে যদি থাকে তাহলে টিকমার্ক দেবেন নাহলে ছেড়ে দেবেন এরপর বলা হচ্ছে আই মাই ফ্যামিলি হ্যাজ দ্য ফলোয়িং আইটেম আমার পরিবারে রিফ্রিজারেটার ল্যান্ডলাইন টেলিফোন এগুলি আছে কিনা বলা হচ্ছে যদি থাকে তাহলে টিকমার্ক দেবেন না হলে ছেড়ে দেবেন বক্সে টিকমার্ক দেওয়ার দরকার নেই আমি যে প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি এই প্রসেস ফলো করলে আপনারা আর কে সবাই বিপিএল রেশন কার্ড কিন্তু বানাতে পারবেন নেক্সট দেখুন বলা হচ্ছে চার নম্বরে আই মাই ফ্যামিলি ডু নট হ্যাভ এনি ওয়ান ইন মাই ফ্যামিলি হু ইজ গভর্নমেন্ট এমপ্লয় আমার পরিবারে কোনো গভর্নমেন্ট এমপ্লয়ী নেই সেক্ষেত্রে কি করবেন এই বক্সে টিকমার্ক দিয়ে দেবেন যদি এমপ্লয়ী না থাকে গভর্নমেন্ট এমপ্লয়ী এবং যদি আপনি এক্ষেত্রে ইনকাম ট্যাক্স বা প্রফেশনাল ট্যাক্স না দিয়ে থাকেন তাহলে এই বক্সে আপনারা টিকমার্ক দিয়ে দেবেন এরপর নেক্সট দেখুন বলা হচ্ছে এক্ষেত্রে দ্য ফ্যামিলি লিভস ইন হাউস উইথ ওয়াল অ্যান্ড রুফ মেড of grass or straw or bamboo or wood and mud. যদি এক্ষেত্রে আপনার মাটির বাড়ি হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা এই বক্সে আপনারা টিক মার্ক দেবেন ওকে তো এখানে পরপর যে অপশানগুলি আপনারা দেখতে পাচ্ছেন এখানে দা রয়েছে এর মধ্যে থেকে আপনাকে কিন্তু যে কোনো একটি অপশান আপনাকে কিন্তু ক্লিক করতে হবে তো এখানে আপনারা পড়ে দেখে নেবেন যে কোন অপশানটি আপনার জন্য অ্যাপ্লিকেবেল ওকে তো এখানে আমি আপনাদেরকে যে কোনো একটা অপশান আমি ক্লিক করে দেখাচ্ছি ওকে এইভাবে আপনারা যদি অ্যাপ্লাই করেন আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হবে এবং আপনিও কিন্তু আর কি ওয়ান রেশন কার্ড কিন্তু বানাতে পারবেন তো এক্ষেত্রে আমি এই যে অপশনটি রয়েছে হেড অফ দ্য ফ্যামিলি ওয়ার্কস অন ডেলি ওয়েজ অর উইকলি এজ পরিবারের যিনি হেড তিনি কিন্তু ডেলি লেবারে কাজ করেন তো এক্ষেত্রে আমি এক্ষেত্রে আমি এই চৌদ্দ নম্বরের এই যে অপশনটি রয়েছে সেই অপশনটি এখানে আমি টিকমার্ক দিয়ে দিলাম এরপর নিচের দিকে আসবেন এখানে আপনারা এই বক্সে একটা টিকমার্ক দেবেন আই এগ্রির ওপর এরপর নেক্সট বটনটির ওপর ক্লিক করে আপনারা আগিয়ে যাবেন আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি পুরো প্রসেসটি আপনারা যদি দেখেন আপনাদেরকে কথা দিয়েছি আপনারা কিন্তু হানড্রেড পারসেন্ট আপনি আপনার পরিবারে যদি রেশন কার্ড না থাকে এই ভিডিওটি দেখার পর আপনি অ্যাপ্লাই করলে আপনার কিন্তু একশো পার্সেন্ট আপনার পরিবারের রেশন কার্ড হয়ে যাবে ওকে নেক্সট দেখুন বলা হচ্ছে ডিস্ট্রিক্ট সবার প্রথম এখানে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এখানে দেখুন এই স্টলে এখানে আপনারা পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট এখানে এখানে আমি পশ্চিম বর্ধমান করে দিচ্ছি আপনি আপনার ডিস্ট্রিক্টের নাম এখানে সিলেক্ট করবেন দেন বলা হচ্ছে এক্ষেত্রে মিউনিসিপ্যালিটি সিলেক্ট মিউনিসিপ্যালিটির ওপর ক্লিক করে এখান থেকে আপনি মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে নেবেন এরপর দেখুন এখানে বলা হচ্ছে ওয়ার্ড এখানে ক্লিক করে আপনার কত নাম্বার ওয়ার্ড সেটা আপনাকে দিতে হবে এখানে তো এখান থেকে আমি একটা ওয়ার্ড সিলেক্ট করে নিয়েছি পিনকোড এখানে আপনি আপনার পিনকোডটা বসাবেন পিনকোড বসানোর পর কি করবেন নিচের দিকে দেখুন এখানে বলা হচ্ছে পোস্ট অফিস এখানে আপনি পোস্ট অফিসটা পেয়ে যাবেন তো এখানে আমি পোস্ট অফিস সিলেক্ট করে নিচ্ছি এরপর দেখুন বলা হচ্ছে হাউস নাম্বার যদি আপনার হাউস নাম্বার থাকে তাহলে লিখবেন হলে ছেড়ে দেবেন এরপর বলা হচ্ছে স্ট্রিট রোড পাড়া এখানে আপনি আপনার স্ট্রিট রোড পাড়া বা আপনার সিটি নেম যেটা হবে সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন দেওয়ার পর পাশে পুলিশ স্টেশন বলা হচ্ছে এখানে আপনি আপনার পুলিশ স্টেশন যেটা হবে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন এবার আপনাকে রেশন শপ এক্ষেত্রে আপনাকে সিলেক্ট করতে হবে রেশন ডিলারের নামটি এখানে চলে আসবে এখানে আপনি রেশন ডিলারের এই নামের ওপর ঠিক মার্ক দিয়ে দেবেন এরপর পাশে বলা হচ্ছে আই ওয়ান্ট টু সিলেক্ট কেরোসিন ডিলার আপনি সিলেক্ট করতে যদি চান তাহলে এখানে মার্ক দেবেন এরপর এখান থেকে আপনাকে কেরোসিন ডিলার আপনাকে সিলেক্ট করতে হবে ওকে এখানে আপনি কেরোসিন ডিলারের নাম পেয়ে যাবেন দেখুন এখানে দা রয়েছে ওকে এরপর দেখুন বলা হচ্ছে ফ্যামিলি মেম্বার এবার আপনাকে কিন্তু ফ্যামিলি মেম্বারের ডিটেলসটা ফিল করতে হবে তো আপনি কি করবেন প্রথম যিনি আপনার পরিবারের হেড রয়েছে তার নামটি এখানে লিখবেন ধরুন তার নাম হচ্ছে প্রথম নাম হচ্ছে রবিন এবং টাইটেল হচ্ছে পাল পাল ওকে প্রথম ব্যক্তির প্রথম ফ্যামিলি হেডের নাম লিখে দিলেন যার নাম আমি লিখলাম তার ফাদার নেম এখানে লিখতে বলা হচ্ছে ওকে তো ফাদার নেমটি এখানে আপনারা লিখে দেবেন এখানে এরপর জেন্ডার বলা হচ্ছে মেল ফিমেল যেটা হবে সেটা সিলেক্ট করবেন এরপর দেখুন বলা হচ্ছে ডেট অফ বার্থ এই ক্যালেন্ডার থেকে আপনারা ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন ডেট অফ বার্থ সিলেক্ট করে নিয়েছি এরপর দেখুন বলা আছে আধার নাম্বার এখানে আপনি কি করবেন আধার নাম্বারটা বসাবেন আধার নাম্বার দেওয়ার পর নিচে এখানে অ্যাড মোর মেম্বারের উপর আপনারা ক্লিক করবেন যদি আপনার পরিবারে একের বেশি ফ্যামিলি মেম্বার থাকে তো আমি এক্ষেত্রে অ্যাড মেম্বারের ওপর ক্লিক করলাম এরপর একইভাবে সেকেন্ড যিনি রয়েছেন তার নাম আপনি এখানে লিখবেন তার ফাদার ওর হাজব্যান্ডের নামটা এখানে লিখবেন দেন এখানে বলা হচ্ছে ডেট অফ বার্থ একইভাবে এখানে ডেট অফ বার্থটা আপনারা বসিয়ে দেবেন নিচে এখানে আধার নাম্বারটা বসাবেন এরপর কি করবেন নিচে এখানে যদি আরও মেম্বার থাকে তাহলে অ্যাড অ্যাড মোর মেম্বারের ওপর আপনারা ক্লিক করবেন না হলে ফর্মটি ফিল আপ হয়ে যাওয়ার পর এই আধার ক্যাটাগরির এখানে এসে নান অব একবার করে ক্লিক দিয়ে দেবেন এখানে একবার ক্লিক দেবেন এরপর নেক্সট বটন ওপর ক্লিক করে আগিয়ে যাবেন এখানে এবার দেখবেন আপনি যা যা ফিল আপ করেছেন এতক্ষণ ধরে অ্যাপ্লিকেশন ডিটেলস দেখতে পাচ্ছেন এখানে এবার কি করবেন এখানে ইটস ওকে এখানে আপনি জাস্ট একবার টিকমার্ক দেবেন দেন এখানে প্রসিদ্ধ বর্ণটির ওপর ক্লিক করে আগিয়ে যাবেন এবার দেখুন এখানে আপনার কাছে একটা নতুন পেজ ওপেন হবে এখানে যখন বলা হচ্ছে সে ব্যক্তির নাম ঠিক তার পাশে রয়েছে বলা হচ্ছে আধার কার্ড এখানে আপনাকে কিন্তু একটি আধার কার্ডের স্ক্যান কপি আপলোড করতে হবে এবং ফাইল সাইজ হতে হবে একশো কেবি মধ্যে জেপিজি জেপিজি পিডিএফ ফর্মেটের কিন্তু ফাইলটি আপলোড করতে হবে এখানে আপনি এই আধার কার্ড লেখা রয়েছে এই আধার কার্ড লেখাটির ওপর জাস্ট এখানে আপনি একবার ক্লিক করবেন এখানে দেওয়ার পর আপনি কি করবেন পাশে এখানে এই আপলোড লেখা রয়েছে এই আপলোড লেখা অপশানটির উপর আপনি ক্লিক করবেন সঙ্গে সঙ্গে দেখবেন এখানে কিন্তু আপনার ফাইল আপলোডের দেখতে পাচ্ছেন বলা হচ্ছে আমাদের ফাইলটি কিন্তু আপলোড হয়ে গেছে এবার দেখুন এখানে বলা হচ্ছে অ্যাড্রেস অ্যাড্রেস অ্যাজ ইন আধার কার্ড আপনি যেটা দিলেন আধার কার্ডের অ্যাড্রেস এবং আপনি যেখানে থাকেন সেটা কি একই তাহলে এখানে ইয়েস বটনের উপর ক্লিক করবেন এরপর সেই ব্যক্তির নামের পাশে দেখবেন একটা সিলেক্টেড অপশন আসবে এখানে আপনি জাস্ট একবার ক্লিক করে দেবেন এরপর এক্সট্রা ফাইল যদি আপনি অ্যাড্রেস প্রুফ হিসেবে ভোটার কার্ড দিতে চান এস সার্টিফিকেট দিকে দিতে চান এগুলো দিতে পারেন নাহলে এটা অপশনাল আপনি ছেড়ে দিতে পারেন আমি বলবো এগুলো কিছু দেওয়ার দরকার নেই আমি যেভাবে বলছি সেভাবে আপনারা যদি ফিল আপ করেন আপনার কিন্তু একশো পার্সেন্ট আপনার নতুন রেশন কার্ড হবে ওকে এরপর কী করবেন নেক্সট বটনটার উপর ক্লিক করে আগিয়ে যাবেন একদম সব শেষে আমরা চলে এসেছি দেখতে পাচ্ছেন থার্ড স্টেপ এবং লাস্ট রয়েছে ফোর্থ স্টেপ তো আমরা একদম শেষে চলে এসেছি এখানে কী করবেন এই বক্সে একবার টিকমার্ক দেবেন দেওয়ার পর এখানে দেখুন নিচে বলা হচ্ছে এন্টারিওর ওটিপি এখানে আপনি গেট ওটিপির ওপর ক্লিক করবেন আপনার ফোনে আবার ওটিপি সেন্ড করা হবে এবং সেই ওটিপিটি আপনি এই বক্সে বসিয়ে জাস্ট সাবমিট ওটিপির ওপর যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং অ্যাপ্লিকেশন নাম্বার হচ্ছে আপনার মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি দিয়ে আপনি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার স্ট্যাটাস চেক করে মাঝে মাঝে দেখবেন অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট হয়ে গেছে ওকে তো আমি যেভাবে বললাম এভাবে যদি আপনারা ঠিক সঠিকভাবে ভিডিওটি সম্পূর্ণ দেখে অ্যাপ্লাই করেন একশো পার্সেন্ট কথা দিচ্ছি আপনি কিন্তু নতুন রেশন কার্ড বানাতে পারবেন আর কে এস ওয়াই ক্যাটাগরি ওকে তো ভিডিওটি সম্পূর্ণ যারা দেখেছেন আশা করি আপনারা নিজেরাই মোবাইল বা কম্পিউটার থেকে আবেদন করতে পারবেন ভিডিওটি দেখার পর আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেশন কার্ড হয়েছে কিনা এবং ভিডিওটি ভালো লাগলে হেল্পফুল মনে হলে লাইক করে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ